আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আমি মুরগি রান্না করব, তার জন্য নিয়ে নিয়েছি সোনালি মুরগি। আজকের মুরগির মাংস রান্না করব আমি আলু আর কাঁঠালের বিচি দিয়ে। একটা কাঁঠালের বিচি এতটুকু হয়েছে, কোষগুলো অনেক বড় বড় ছিল কিন্তু পাতলা পাতলা ছিল। যাক, যতটুকু হয়েছে ততটুকুই নিয়েছি। আর আজকে মুরগির রান্নার জন্য যে মশলা লাগবে তা নিয়ে নিচ্ছি। ইনস্ট্যান্ট সব কিছু ব্লেন্ডার করে তারপর রান্না করব। নিয়ে নিয়েছি রসুন, আদা, দুইটা কাঁচামরিচ, কাঁচামরিচ ছাড়া আসলে আমার চলেই না, পেঁয়াজ আর শুকনা মরিচ চারটা, আর নিয়ে নিব এক চামচ জিরা। এগুলাকে আমি একসাথে ব্লেন্ডার করে নিব। তেল দিয়ে দিচ্ছি। গ্যাসের চাপ এত কম থাকে, কিছু করার নাই আসলে, এটার পর থেকেই গ্যাস চলে যায়। এত সকালে তো আর রান্না করা যায় না, বা রাতেও রান্না করতে ভালো লাগে না। পেঁয়াজকে একটু বেরেস্তা করে নিব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে, আস্তা গরম মশলা পেঁয়াজ মিলে একটা সুন্দর ফ্লেভার এসেছে। এবার দিয়ে দিব ব্লেন্ডার করা মশলা। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া এক চামচ, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, দিয়ে দিব দিয়ে দিব এক চামচ গরম মশলা গুঁড়া। ভালোভাবে কষানোর জন্য দিয়ে দিব একটু পানি। মশলা কষতে থাকুক। চার পাঁচ মিনিট মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিব মুরগি। মুরগি একটু কষিয়ে নিব। লবণ দিয়ে দিচ্ছি। এভাবে পাঁচ ছয় মিনিট কষিয়ে নিব। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। ভালো করে কষাবেন, যত ভালো করে কষান তত মাংসের বেশি টেস্ট আসবে। এবার দিয়ে দিব কাঁঠালের বিচি আর আলু। আলু আর কাঁঠালের বিচি দেওয়ার পর কতক্ষণ কষিয়ে নিব।
একটু পানি দিয়ে দিচ্ছি সামান্য, আর একটু কষাবো ভালো করে। আসলে আমি যেভাবে রান্না করি ওইভাবেই শেয়ার করতেছি। আমাদের মা জেঠিরা বাটা মশলা দিয়ে রান্না করতো,
টক হবে তো তাকে উঠাই দিলাম।
মরিচ বাটা, হলুদ বাটা, জিরা বাটা এগুলা দিয়ে রান্না করতো। আসলে ওইগুলাই মজা। এটাতে প্রচুর ধুলা জমে গেছে, একটু পরিষ্কার করে নিই। এই টপটা আমার আপুর হাতে বানানো, উনি আমাকে এটা বানিয়ে দিয়েছে। কি দিয়ে বানিয়েছে বলেন তো? জেনে থাকলে কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন, সুন্দর না? জিনিসপত্র আসলে শুধু হলেই হয় না, জিনিসপত্র ক্লিনও করতে হয়। পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে যত ভালো জিনিসপত্রই হোক না কেন দেখতে ভালো লাগে না। দুপুরে মুছে যাই, রাতের মধ্যে দেখি যে আবার ময়লা জমে আছে। এই আলু সব কষানো শেষ, এবার দিয়ে দিব পানি। এই যে রান্না করতেছি, রান্নার পাশাপাশি কিন্তু হাত পা চড়াচড়ি বন্ধ নেই, কাজ কিন্তু চলতেছে। রান্না শেষ, এবার দুই তিনটা কাঁচামরিচ দিয়ে। এই তো আমার মাংসের ফাইনাল লুক। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ। আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই।